কটন ও টেক্সটাইল মিলে সংশ্লিষ্ট শ্রমিক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে আমি কথা বলবো বিশেষ করে যারা কটন ও টেক্সটাইল মিলে কর্মরত আছেন, আপনাদের সুখ দুঃখ শেয়ার করার উদ্দেশ্যে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে জানতে চাইব, আমি একাধিকবার একাধিকভাবে আপনাদেরকে উপস্থাপন করেছি কটন ও টেক্সটাইল মিলের গেজেট সম্পর্কিত তথ্য নিয়ে। ইতিমধ্যে আমার ভিডিও দেখে আপনারা হয়তোবা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এখন আমি আপনাদের কাছ থেকে জানতে চাইব যে আপনারা যেই প্রতিষ্ঠানে কর্মরত আছেন, যে যেখানে যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনাদের প্রতিষ্ঠান ইতিমধ্যে এপ্রিল মাসের স্যালারি প্রদান করেছে। সেখানে আপনি যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন সেই প্রতিষ্ঠান আপনার বর্ধিত স্যালারি প্রদান করেছে কি করে নাই, জাস্ট কমেন্টসে আপনি জানাবেন, আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনি জানাবেন যে আপনার প্রতিষ্ঠান বর্ধিত স্যালারি প্রদান করেছে। ইতিমধ্যে অনেক ভাই এবং বোন আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন আপনারা বর্ধিত স্যালারি পেয়েছেন, যেটা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ যে আপনাদের এত সুন্দর একটি সংবাদ শুনে। আবার অনেকে কমেন্টস করেছেন যে আপনাদের প্রতিষ্ঠান এখনো পর্যন্ত বর্ধিত স্যালারি প্রদান করে নাই। এটা অত্যন্ত সহমর্মিতার সাথে এবং সহমর্মিতা প্রকাশ করছি যে আপনারা বর্ধিত বেতন এখনো পর্যন্ত পান নাই। এখানে দুইটা বিষয় আছে, যে দুইটা বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করি। যখন পোশাক শিল্পের গেজেট প্রকাশিত হলো তখন কিন্তু অনেক প্রতিষ্ঠান গেজেট অনুযায়ী স্যালারি প্রদান করেছে।